আপনার কাছে যুবকদের একটি অনুরোধ, সিলেটি গান ও একটি গজল পরিবেশন করবেন। তো যুবকদের অনুরোধ আমি আবার ফেলতে পারি না, আমিও যুবক, চাইছেও যুবক। সুরমা গাঙ্গোর পারো বাড়ি, আবার আমরা শাহজালালের উত্তরসূরি। এর লাগি দেখা যায় সিলেটি মানুষের ভিতরে কোনো জালিম আর তাগুতর কোনো ভয়। আমরা তো শাহজালালের উত্তরসূরি, আমরা আর পূর্বসূরি শাহজালাল রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দর সপ্তাহ ইয়া খান খান কইরা দিলাইছে, আমরা তার উত্তরসূরি। এর লাগি আমরাও নাস্তিক মুরতাদ অকলর বিরুদ্ধে, জালিম অকলর বিরুদ্ধে কথা কইতে, কাম করতে আমরাও শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মতো কোনো ভয় পাই না। সুরমা গাঙ্গোর পারো বাড়ি শাহজালালের উত্তরসূরী, সুরমা গাঙ্গোর পারো বাড়ি শাহজালালের উত্তরসূরী, দেশ বিদেশ বেটাগিরি আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। কিতা আপনারা নন সিলেটি না কিতা? কোনটা কইন না দেখি। সিলেটর কমলার বাগান খাইলে জোড়ায় হকলর ফরান। ঠিক আছে নি? আমরা সিলেটি কমলার আলাদা একটা সুনাম। সিলেটর কমলার বাগান খাইলে জোড়ায় হকলর ফরান, সিলেটর চানা খাইলে বাই দিন খাটতো না একদিন, দিন খাটতো না একদিন। ঠিক আছে নি? সুরমা গাঙ্গোর পারো বাড়ি শাহজালালের উত্তরসূরী, দেশ বিদেশ বেটাগিরি আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবাই পাইবাই খালি সিলটি, পাইবাই খালি সিলটি। ঠিক আছে নি? সব দেশেও খালি আমরা সিলটি। সুরমা গাঙ্গোর পারো বাড়ি শাহজালালের উত্তরসূরী, দেশ বিদেশ বেটাগিরি আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। আমি এতক্ষণ কথা বলেছি, যদি মনের অজান্তে কোনো কথা ভুল বলে ফেলি, আল্লাহ যেন আপনাদের অন্তর থেকে সেগুলো ডিলিট করে দেন। আর যতগুলো কথা আমি সত্য সুন্দর বলেছি, আল্লাহ যেন আমি সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সুবহান।